অবস্থা বেগতিক, কোনো দিক দিয়ে দেশের জন্য কোনো সুখবর নেই। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বাংলাদেশ এই মুহূর্তে একটা ভয়ানক, ভয়াবহ, দুর্যোগপূর্ণ, সংঘাতপূর্ণ দেশে ইতিমধ্যেই পরিণত হয়ে গেছে। আমরা এক বছর আগেও এমন সংঘাতপূর্ণ দেশ দেখিনি, আসলে বাংলাদেশকে দেখিনি। আজকে যদি বলেন যে সংঘাতপূর্ণ, সংঘাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই প্রসঙ্গে সংঘাতময় দেশের কথা যখন মনে হয় তখন মনে পড়ে যাচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন ইতিমধ্যে বাংলাদেশে কাজ শুরু করেছে। এই কাজ শুরু করেছে, এই জাতিসংঘের এই সংস্থাটি কোথায় কাজ করে? পৃথিবীর বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ উনিশতম দেশ, বাকি আঠারোটা দেশ যে দেশগুলো সংঘাতপূর্ণ সেই দেশগুলোতে কাজ করে। তো সেই জায়গায় বাংলাদেশও এখন সংঘাতপূর্ণ দেশের কাতারে পড়ে গেছে। এই কারণে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন এখানে কাজ করতে এসছে। আগামীকাল বা এক মাস পরে যদি শুনি এই যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন কাজ করতে আসছে, বাংলাদেশের সেনাবাহিনী, সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী পৃথিবীতে শান্তি রক্ষায় জাতিসংঘ মিশনের পক্ষ থেকে শান্তি রক্ষায় ভূমিকা পালন করে। কিন্তু আজকে বাংলাদেশের অবস্থাটা এমন হয়ে গেছে যে বাংলাদেশই হয়তো শান্তিরক্ষী মিশনে পৃথিবীর দেশে দেশে যে শান্তিরক্ষায় কাজ করে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সেই সুযোগ, শান্তিরক্ষা মিশনে কাজ করার সুযোগটাই বন্ধ হয়ে যেতে পারে। অবস্থা সেদিকেই গেছে। বরঞ্চ পৃথিবীর অন্য দেশ থেকে সামরিক বাহিনী জাতিসংঘের তত্ত্বাবধানে বাংলাদেশে এসে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করবে, অবস্থা সেদিকে। এই যে যে কোনো যখন দুর্ঘটনা ঘটে, ঘটনা ঘটে, তখন সরকার একদম বেসামাল হয়ে যায়। সাম্প্রতিক সময়ে পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যাকাণ্ড, গোপালগঞ্জ ট্র্যাজেডি এবং গত তিন দিন আগে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দেশ এক প্রকার তোলপাড়। এই তোলপাড়ের প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার বৈঠক পাল্টা বৈঠক করছে, তারপরেও অবস্থা বেগতিক, বেসামাল। রাজনৈতিক দলগুলো বলছে যে সরকার তোমরা চালিয়ে যাও, তোমাদেরকে আমরা সহযোগিতা করব, কিন্তু সত্যিকার অর্থে বেসামাল অবস্থা, বেগতিক অবস্থা। সেনাবাহিনী ইতিমধ্যে বিতর্কের খাতায় নাম লিখিয়েছে। গোপালগঞ্জ দিয়ে শুরু বিতর্কের খাতায় নাম লেখানো, গোপালগঞ্জে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তারপরে অবতীর্ণ হলো মাইলস্টোন ঘটনায়। এতে করে বাংলাদেশের জনগণের সেনাবাহিনীর প্রতি যে আস্থা বিশ্বাসটি ছিল সেটি পুরোপুরি উঠে গেছে।
কদিন আগেও মানুষ বলতো যে সেনাবাহিনী দেশকে বাঁচান, সেনাপ্রধান আপনি দায়িত্ব নেন, আপনি পুরোপুরি দায়িত্ব নেন, আপনি পাঁচ অগাস্ট সময়কালে দায়িত্ব নিয়েছিলেন, আজকে আপনি দায়িত্ব নেন, নিয়ে আমাদের বাঁচান। আজকে সেনাবাহিনীর প্রতি সেই আস্থা নেই, সেনাপ্রধানের প্রতি সেই আস্থা নেই। সেনাপ্রধানকে এখন আর মানুষ বলছে না, বলে না যে আপনি দায়িত্ব নিয়ে বাঁচান। সেনাবাহিনীর ফেসবুক পেজের কমেন্টে গিয়ে দেখুন, কেউ বলছে না। অর্থাৎ সেনাবাহিনীর দেশে আস্থাহীনতার সংকটে ইতিমধ্যে পড়ে গেছে, বিদেশেও আস্থাহীনতার সংকটে পড়ে গেছে, যাচ্ছে। কারণ সেনাবাহিনীর এই যে দুটি ঘটনা, গোপালগঞ্জ ট্র্যাজেডি এবং মাইলস্টোন ট্র্যাজেডিকে কেন্দ্র করে সেনাবাহিনীর যে বিতর্কিত ভূমিকা, সেটি বিদেশেও পৌঁছে গেছে। যার দরুন সেনাবাহিনী আজকে আস্থায় নেই, রাজনৈতিক দলগুলো আস্থায় নেই, সরকারটা অত্যন্ত দুর্বল। সব কিছু মিলিয়ে আগামী দিনে দেশের অর্থনীতি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সব কিছু ধ্বংস, সব কিছু একটা ধ্বংসস্তূপের মধ্যে বাংলাদেশ ক্রমেই ঢুকে যাচ্ছে। আজকে দুই হাজার চব্বিশ সালে যদি মার্কিন প্রভাবে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়ে থাকে, আজকে আমার খুব মনে হচ্ছে, খুব মানে শঙ্কা যাচ্ছে, আজকে দেশের এই যে অবস্থা, ধীরে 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 দেশ খারাপের দিকে যাচ্ছে, এই অবস্থার পরিবর্তনটা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দ্বারা ঘটে তাহলে কি হবে? ভারতীয় কোনো আগ্রাসন, আমরা যে অনেক দিন ধরে আগ্রাসন আগ্রাসন শুনি, আগ্রাসন বলতে আমরা কিছু দেখি নেই, আমরা কিছু কোনো আগ্রাসন আমরা খুঁজে পাই না, বরঞ্চ বাংলাদেশ এতদিন লাভবান হতো ভারত কর্তৃক। কিন্তু আজকে সত্যি সত্যি যদি ভারত কোনো আগ্রাসন করে বসে বাংলাদেশে, কারণ বাংলাদেশ ভারতের জন্য একটা স্পর্শকাতর জায়গা, ভারতের পেটের মধ্যে একটা ভূমি, এই ভূমিটা যদি অস্থির হয়, এই ভূমিটাতে যদি জঙ্গি উত্থান হয়, এই ভূমিটাতে যদি সন্ত্রাসবাদের উত্থান হয়, তাহলে ভারতের জন্য, বিশেষ করে ভারত বাংলাদেশ লাগোয়া যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোর কিন্তু বিপদ শঙ্কা। আজকে কে যেন একটা বলছিল যে দুই হাজার চব্বিশে মার্কিন প্রভাবে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে। আজকে দুই হাজার পঁচিশে ভারতীয় প্রভাবে কি আর একটা পরিবর্তন আসবে বা আর আসতে পারে? এখন আলটিমেটলি আমাদের কাছে মনে হচ্ছে যে তেমনটাই ঘটতে পারে, কারণ ভারত কিন্তু ব্যবস্থা নেয়। আমরা এই বছরই দেখেছি দুটো ব্যবস্থা, একটা পাকিস্তানের বিরুদ্ধে আর একটা উলফার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদী আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে দেখেছি। বাংলাদেশে আজকে স্লোগান হয় তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি।
সেই জঙ্গিদের বিরুদ্ধে যদি ভারত অ্যাকশন নেয়, ভারত যদি ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু কিছু করার থাকবে না। এবং বাংলাদেশের সামরিক বাহিনী এই যে এই ব্যবস্থায়, এই অচল অবস্থার পক্ষে যদি কাজ করে থাকে, ভারতীয় পক্ষ থেকে যদি একটা হুঙ্কার পায় বাংলাদেশের সেনাবাহিনী, তাহলে সেনাবাহিনী কি করবে? সেনাবাহিনী কি ভারতের পক্ষে বিপক্ষে অস্ত্র ধরবে, যুদ্ধ জড়াবে? সেই সক্ষমতা কি বাংলাদেশের সেনাবাহিনীর আছে? একটা হুঙ্কার যদি ভারত দেয়, কিংবা ধরে নিলাম যে ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে হুঙ্কার দিল, বাংলাদেশের যারা মিত্র পাকিস্তান, চীন, তাদেরকে বলল, তারা এসে পাশে দাঁড়ালো, তাহলে কি বাংলাদেশ কি বিজয়ী হয়ে যাবে? আমার কাছে সবকিছু মিলে শঙ্কা জনক যথেষ্ট মনে হচ্ছে, পরিস্থিতি কোনোভাবেই ভালো মনে হচ্ছে না। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খবর পেয়েছেন বাংলাদেশ নিয়ে তাদের সর্বদলীয় বৈঠক ছিল বিভিন্ন ইস্যু নিয়ে। এই ইস্যু, বিভিন্ন ইস্যুর মধ্যে বাংলাদেশ ইস্যু স্থান পেয়েছে কদিন আগে। সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত, যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িত সহযোগী শক্তি, সেই জায়গায় বাংলাদেশ আজকে আবার পাকিস্তান হয়ে যাক, বা আবার পাকিস্তানপন্থী একটি দেশ হোক, আবার একটি সন্ত্রাসবাদী দেশ হোক, আবার একটি জঙ্গিবাদী দেশ হোক, এটি কিন্তু ভারত কোনোভাবেই চাইবে না। সেই জায়গা থেকে অবস্থা খুব একটা ভালো না, বেগতিক। সেনাবাহিনীর উপরে চাপ আসবে, খুব স্বাভাবিকভাবেই চাপ আসবে, আন্তর্জাতিক চাপ আসবে, ইউনূস সরকারকে পাল্টানোর চাপ আসবে, কারণ এই সেনাবাহিনীকে দিয়েই তো ইউনূস সরকার চলছে, সেনাবাহিনীর শক্তিতেই শক্তিতে বলিয়ান হয়েই তো চলছে। আমরা বলি চাঁদের নিজস্ব কোনো আলো নেই, ইউনূস সরকারেরও নিজস্ব কোনো আলো নেই। ইউনূস সরকারের আলোটা হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীতে যদি আন্তর্জাতিক চাপ আসে, এবং আরেকটি বিষয় যে সেনাবাহিনীতে সব কি সব মানুষ কি আজকে এই অবস্থাকে সাপোর্ট করছেন, সমর্থন করছেন যে বাংলাদেশে জঙ্গি উত্থান হোক, সন্ত্রাসবাদের উত্থান হোক? সেনাবাহিনীতে একটা বিপুল সংখ্যক স্বাধীনতাকামী, আমি আমি এর আগের ভিডিওতে, কয়েকদিন আগের ভিডিওতে বলেছি, আবার বলছি যে মুক্তিযুদ্ধের পক্ষের একটা বিপুল সংখ্যক জনসংখ্যা আছে, তারা এখনো সুপ্ত আছে, তারা কিন্তু যে কোনো সময় জেগে উঠতে পারে। আমি আগেও বলেছি যে শুধু সেনাবাহিনী না, প্রশাসন এবং পুলিশ, বিভিন্ন স্তরে বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষ আছে এবং তারা জেগে উঠবে এবং আন্তর্জাতিক সহযোগিতা, আন্তর্জাতিক চাপ আসবে। কারণ দেশের সামনে সামনের দিনগুলো আরো ভয়ানক, অর্থনৈতিকভাবে ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়তে যাচ্ছে দেশ, ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়বে আমরা দেখতে পাচ্ছি। আসলে একটা বিপর্যয়, আমি এর আগেও বলেছি যে অনেক কথা রিপিট হয়ে যায়, যে আমরা এখনো পর্যন্ত এক বছর হয়েছে আমরা আওয়ামী লীগের বিগত সরকারটি যে ছিল, সেই সরকারটির নানা নেগেটিভ পজিটিভ যাই থাকুক, যতটুকু পজিটিভ ছিল সেই পজিটিভ দিয়ে এখনো পর্যন্ত করে খাচ্ছি। কিন্তু এই করে খাওয়াটা এক দেড় বছর বা দুই বছর যায় পজিটিভ দিকগুলো নিয়ে করে খাওয়া, কিন্তু এরপরে আর থাকবে না। নেগেটিভিটি যখন আসবে প্রচণ্ডভাবে, চারিদিক দিয়ে ধেয়ে আসবে ঝড়ের মতো, তখন কিন্তু এই ইতিবাচকভাবে চলছি অর্থনীতি বা যে কোনোভাবে চলছি, এটি থাকবে না চলা। কারণ সরকারের বিভিন্ন দপ্তর এক প্রকার ব্লক হয়ে গেছে, ব্লকের মতো অবস্থা। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পেমেন্ট হচ্ছে না ঠিক মতো। গতকালকে একটা ভিডিও দেখলাম যে রাজশাহী সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের ঠিকাদাররা তাদের পেমেন্ট পাচ্ছেন না। এ মাসের পনেরো তারিখ পর্যন্ত বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকরা তাদের স্যালারি, তাদের সুযোগ সুবিধা পাননি। এখন পেয়েছেন কিনা আমি আর এই মুহূর্তে দুই একদিনের মধ্যে খবর নেইনি। পনেরো তারিখ হয়ে গেছে, পনেরো ষোলো তারিখ হয়ে গেছে, তারা পায়নি। অর্থাৎ সরকারের বিভিন্ন সেক্টরে, দপ্তরে এরকম অচল অবস্থা চলছে। আরেকদিকে দুদিন পর পর বিভিন্ন বিষয় উদ্ভব হচ্ছে এবং উদ্ভব হবার ফলে এই বিষয়গুলো ট্যাকেলও করতে পারছে না। এই বিষয়গুলো যখন উদ্ভব হয়, সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক করে, সরকারের রাজনৈতিক দলগুলো বলে যে ঠিক আছে আমরা আছি আপনার সাথে, কিন্তু সরকার আবার বেমালুম ভুলে যায় এবং ভুলে গিয়ে আবার একটা ঘোলাটে পরিস্থিতি।